আমরা আমাদের সফটওয়্যারটাকে এমনভাবে ডিজাইন করেছি, আপনি আমাদের সফটওয়্যার যখন প্র্যাকটিস করবেন, একদম টিএফএল যেভাবে পরীক্ষাটা নেয়, যেমন এখানে সেম এনভায়রনমেন্টটা আমরা এখানে আসলে ক্রিয়েট করার চেষ্টা করছি। যে আপনি দেখেন যে এখানে স্টার্ট ড্রয়িং, আবার স্টপ ড্রয়িং করা যাচ্ছে, স্টার্ট করা যাচ্ছে, আনডু করা যাচ্ছে, ক্লিয়ার করা যাচ্ছে। সেম এনভায়রনমেন্টটা টিএফএল এ থাকে। এই পাশে কোশ্চানটা থাকে লেফট পাশে, এবং এই পাশে হচ্ছে ম্যাপটা থাকে। এখন এই পাশে আপনি নেক্সট ক্লিক করলে ওই ম্যাপগুলো আসবে। আমরা সেমভাবে ট্রাই করেছি যে মেইন এক্সামের ফিলটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আপনারা জানেন ডটনেট বিল্ড লিমিটেড একটি সফটওয়্যার কোম্পানি। আমরা রিসেন্টলি একটা সফটওয়্যার মেক করেছি। আপনারা জানেন পিসিইউ, যারা পিসিইউ লাইসেন্সের জন্য টপোগ্রাফি এক্সাম পাস করতে হয়, যেখানে পরীক্ষাতে ম্যাপ ড্র করতে হয়, পাশাপাশি এমসিকিউ আনসার করতে হয়, আমরা তাদের জন্য আমরা এরকম একটা সফটওয়্যার ডেভেলপ করেছি। আমাদের সফটওয়্যারটা অলরেডি মার্কেটে আছে এবং কয়েকটা কোম্পানি আমাদের থেকে সফটওয়্যারটা নিয়ে তারা তাদের ক্লাসে স্টুডেন্টদেরকে লেকচার দিচ্ছে। আপনারা চাইলে আমাদের থেকে আপনারা টপোগ্রাফি সফটওয়্যারটা নিতে পারেন। আপনারা ঘরে বসে আপনার কম্পিউটার থেকে নিজে প্র্যাকটিসটা করতে পারবেন। যে আপনার সময়টা লস হচ্ছে সেটা আর লস হবে না, আপনি ঘরে বসেই আপনি টপোগ্রাফি প্রিপারেশানটা নিতে পারবেন। টপোগ্রাফিতে চার ধরনের ম্যাপ আসে, মূলত চারটা ম্যাপ আসে, যেখানে রোড ক্লোজার ম্যাপ থাকে, টানেল ম্যাপ থাকে, লং রুট থাকে, শর্ট রুট থাকে। আমরা আমাদের সফটওয়্যারে সবগুলা ম্যাপকে ক্লাসিফাই করেছি, যেখানে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোন ম্যাপটা কিসের জন্য। আপনি যদি আমাদের সফটওয়্যারে নিয়মিত প্র্যাকটিস করেন, আপনি খুব সহজেই টপোগ্রাফিটা পাশ করে ফেলতে পারবেন। রিসেন্টলি আমাদের থেকে কোর্সটা নিয়ে একজন অনলি 7 ডেজে 90% মার্ক পেয়েছেন টপোগ্রাফিতে। আরেকটা বিশেষ সুবিধা আছে আমাদের টপোগ্রাফি সফটওয়্যারে, যেটা হচ্ছে যে আপনি চাইলেই প্রত্যেকটা ম্যাপের আমরা বেস্ট রুট আনসারটা আমরা দিয়ে দিয়েছি। আপনি যখন সাবমিট করবেন তখন আপনাকে বেস্ট রুট কোনটা সেটা আগে দেখাবে এবং সে অনুযায়ী আপনি নিজে নিজেই প্র্যাকটিসটা করতে পারবেন। তাছাড়া আমরা আমাদের থেকে যখন কেউ সফটওয়্যারটা নেয়, আমরা তাকে দুইটা ক্লাস অফার করে থাকি। এটা আমাদের যে প্রাইস আছে সেটার সাথে আমরা একটা প্রাইস অ্যাড করে দিই। ওই ক্লাসে মূলত আমরা বেসিক কীভাবে ম্যাপটা ড্র করতে হবে, বেসিক লেসনগুলো আমরা দিয়ে দিই। হ্যাঁ, তারপরেও যদি কারো বেশি লেসন প্রয়োজন হয়, আমরা তার প্রয়োজন অনুযায়ী তার সাথে আমরা কথা বলে, সে যদি আমার সাথে যোগাযোগ করে, আমরা আমাদের অফিসে এনে 1-to-1 তাকে আমরা লেসন দিয়ে আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। আমি আগেও বলেছি যে আমাদের সফটওয়্যারের প্রত্যেকটা ম্যাপের জন্য আমরা বেস্ট রুটটা আনসার দিয়ে দিয়েছি। আপনি যখন সাবমিট ড্রয়িং ক্লিক করবেন তখন আপনাকে ম্যাপের আনসারটা দেখাবে। যে দেখেন আপনি এখানে গ্রিন লাইটটা দেখাচ্ছে, গ্রিন ড্রটা, এটা হচ্ছে মূলত বেস্ট রুটটা এই ম্যাপটা ড্র করার জন্য।
তো আপনি যখন এটা দেখবেন তখন সহজে আপনি বুঝতে পারবেন কোন রুটে আপনাকে ম্যাপটা ড্র করতে হবে। অ্যাজ I said, map প্র্যাকটিসের পাশাপাশি আপনার কিন্তু এমসিকিউ পরীক্ষা দিতে হয়, যেখানে 25টা কোশ্চেন আসে। তো এমসিকিউ প্র্যাকটিস করার জন্য আমরা আমাদের সফটওয়্যারে এমসিকিউ কিছু রুলস আছে এবং ম্যাপ প্লটিংয়ের কিছু রুলস আছে, আমরা চেষ্টা করেছি আমাদের সফটওয়্যার ইনক্লুড করার জন্য। আপনি যখন এখানে ক্লিক করবেন, এখানে ম্যাপ প্লটিং রুলস আছে, এমসিকিউ রুলস আছে। ম্যাপ প্লটিং রুলসে ক্লিক করলে আপনি হচ্ছে কিভাবে ম্যাপটা ড্র করতে হবে, আমরা ট্রাই করেছি যে ভিজুয়াল দিয়ে দিয়ে আপনাকে বোঝানোর জন্য। তারপরেও যদি আপনারা না বোঝেন, আপনারা আমাদের থেকে এক্সট্রা ক্লাস নিতে পারবেন যে কোন রুটে যাইতে পারবেন না, কোন রুটে যাইতে পারবেন, আমরা চেষ্টা করেছি সেটা দেওয়ার জন্য। তার পাশাপাশি যে এমসিকিউ আনসারগুলো কীভাবে দিতে হবে, আপনি এখানে ক্লিক করলে আপনার প্রত্যেকটা এমসিকিউর জন্য কী ধরনের রুলস আছে, আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস আমরা এখানে ইনক্লুড করার চেষ্টা করেছি। আপনারা যখন এটা রিডিং পড়বেন তখন আপনি বুঝতে পারবেন প্রত্যেকটা ডেসক্রিপশনের পাশাপাশি একটা দুইটা করে কোশ্চেন দেওয়া আছে, যেখান থেকে আপনি বুঝবেন যে এই কোশ্চেনের আনসারটা কীভাবে করতে হবে।